নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরাও একই অবস্থায় আছি। সকালে খাওয়া দাওয়া করে বেরোইছি একটু মির্জাপুরের উদ্দেশ্যে, কিছু কাজ আছে, তো বেশি সময় দেরি করবো না, হয়তো ঘন্টা দুয়েকের মধ্যে ফিরে আসবো আর কি। এখন যাচ্ছি একটু ওই পাড়া, দেখি শুক্লালদা যদি যায় একসাথে দুজনে গল্প গল্প করতে করতে যাওয়া যাবে। তো এখন এখান থেকে নৌকা নিয়ে যাবো সরাসরি রাস্তায়, ওখানে নৌকা রেখে তারপরে যাব মির্জাপুর, কারণ পার করার তো কোনো লোক নাই। তো চলেন মির্জাপুর একটু ঘুরে আসি অনেকদিন পর। নৌকা এখানে রেখে গেলাম। এটা যে হামিদ ভাইয়ের নৌকা, এটা নৌকা জলে বুড়ে আছে। এটা হচ্ছে ইয়ের, আমাদের দাদারা পুকুর চাষ করে ওনাদের। তো শুক্লালদার ওখানে গেলাম, শুক্লালদার শাশুড়ি খুব অসুস্থ, তারা সবাই চলে গেছে, শুক্লালদার শ্বশুর বাড়ি গেছে, শুক্লালদার ফ্যামিলি সব। দেখা যাচ্ছে মির্জাপুর। আজকে সকাল থেকে বৃষ্টি হয় নাই, আকাশটা মোটামুটি ভালো আছে। আর দুপুরের পরে কি হবে বলা মুশকিল। এই রাস্তাটা পাকা হওয়ার কথা, এই বছর তো চলেই গেল, আগামীতে কি করে দেখা যাক। এই রাস্তাটা পাকা হলে সবার জন্য সুবিধা হবে। আর এখান থেকে দক্ষিণ দিকে যে কচুরিপানা দেখতেছেন, এই সোজা আমাদের ওদিকে রাস্তা যাওয়ার কথা আছে আর কি। এখন সরকার চেঞ্জ, এমপি চেঞ্জ, এখন সামনে কি প্রোগ্রাম করবে এটা আগামী দিনে বোঝা যাবে আর কি। মির্জাপুর এসে নামছি, এখন আস্তে আস্তে কাজগুলো করতে থাকি। আর এই দিন এটা হুইল পাউডার দেন, হাফ কেজি দেন। আর একটা গায়ে সাবান দিন, লাক্স দিন, একটা একটা লাক্স দিন। বাড়ি অষ্টম মনীষিয়া ওই চারা বস্তা কত?
সর্বোচ্চ ভালো যেটা ওটা 1450 টাকা, আমি 30 টাকা রাখা দিই সর্বোচ্চ ভালো যেটা।
এত পারে বলেন কে?
আপনার আরো বাড়ছাল 1500 টাকা হয়েছে। আপনি যদি 15 দিন আগে নিতেন 1500 টাকা হয়েছে। এই যে গ্যাঞ্জাম গেল, গ্যাঞ্জাম মিল কারখানা বন্ধ আসাল, ধানও 1500 টাকা মনে হয়েছে, ধানও 1500 টাকা হয়েছে।
রাখা যাবে কত? যেটা রাখা যায় ওটা রাখেন,
এসকে সেল হয়েছে দেখে আপনি এই রেট করে আসছি, ঠিক আছে? আর আপনি সূর্য মার্কা দিননি, এই আরেকটা আছে আরম্ভের সেল, এই যে ভালো
যেটা ভালো ওটাই দেন।
আরম্ভের দিননি, এই সূর্য মার্কা দিননি।
আচ্ছা,
আর এই যে একটা আছে ভাই,
মির্জাপুর থেকে চলে আসছি, বাড়ির দিকে যাচ্ছি। মির্জাপুর গেছিলাম একটা অন্য কাজে, আবার এমনি তো আমি ধান বিক্রি করে দেই, ধান বিক্রি করে চাল কিনে খাই, কারণ ধান সিদ্ধ করার মতো তো লোক নাই। তো গেছি যেহেতু এই জন্য চালও নিয়ে আসলাম। এখন আবার একটু চালের দাম বেশি, দেশে একটু গরম আবহাওয়া গেছে কিছুদিন আগে, সবাই জানেন, এজন্য হয়তো। তো যাই দেখে বাড়িতে বাবা কি করতেছে। আবার গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছে। কি কঞ্চি কেটে দিলে নাকি? কঞ্চি কেটে দিলে না বাঁশ কাটছ? বাঁশের মাথা দিলে না?
এই নাই গেছে জাংলায়
তো তাহলে আরো দুটো দেওয়া লাগছিল। আচ্ছা আমি কেটে কেটে দেবো মনে, আর দুটা কঞ্চি দিলে হয়ে যাবো। কিন্তু এই সাইডে যে ছোটো ছোটো কঞ্চি না, এগুলো তোমার ছাড় দিয়ে লাগবো। এই লাউ গাছ বড় হয়ে যেতেছে, এখন এগুলো জাংলায় উঠবে। আমি আনবো, রাখো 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 জায়গায়। মরিচ গাছ ভাঙবো, আমি করে আনবো না। বাবার নিয়ে যাইতেছি কিছু কলমি শাক তোলার জন্য। কলমি শাক তখন নৌকাতে তুলতে হয়, তো এই একজন নৌকা বাইতে হবে আর একজন কলমি শাক তুলতে হবে।
ওটা কলমি শাক নিয়ে আসি, খাইতে খুব ভালোই লাগে। মাছ আছে, শাক যদি আনা হয় তাহলে আমাকে।
আমি নৌকা নেবো না, তোমার যুদ্ধ লাগবো না। ওই যে তোমারই আছে, ওই যে সামনে আছে দেখো। হ্যাঁ, ওই ডান পাশে আছে, দেখে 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 তুলো।
এই যে জাল পাচ্ছে সামনে, এদিক দিয়ে যে জাল পাচ্ছে। সকালবেলা কিছু মাছ পাইছি।
দাম হয়ে গেল না, জাল কি দাম হইব?
হ্যাঁ হ্যাঁ, আমাদের জাল ওই যে দিক দিয়ে জাল। এই জায়গায় অনেক শাক আছে, তাই না? ওই ডোকা তো টান দাও তাহলে লম্বা ডোকা তো জলের মধ্যে বেসে রয়েছে, সামনে চলে যাবো। তোমার সামনে আরো ডোকা আছে কতগুলা, বাম পাশে আছে, এই যে তোমার সামনেই, তোমার হাতের সামনে আছে ওই যে দক্ষিণ দিকে,
দোকানে যাইব কোনে?
ওই তোমার সামনে হাতের সামনে দেখো, ওই যে টান দিয়েছিল ওই যে নিচে। শাক হয়ে গেছে প্রায়, চালন ঘুরে গেছে। এখন আমরা বাড়ি দিকে যাব। হয়েছে, চলো জায়গা নাকি। এই যে কলমি শাক উঠালো বাবা,
শাক অনেকগুলো।
একদম টাটকা, তাই না?
একটা মাছ দিয়ে রান্না করবো কলমি শাক। আমার এক শুভাকাঙ্ক্ষী বলছেন যে কলমি শাক দিয়ে মাছ দিয়ে রান্না করলে খুব ভালো লাগে, তো ভাবলাম আজকে কলমি শাক দিয়ে রান্না করবো। চালানো কি হয়েছে? শাড়ি ছুটে গেছে নাকি?
বাস হয়ে গেছে, চোখে দেখি না, মুশকিল হয়েছে কেমন একটু টানিয়ে আসা ওই আসা
চশমা নাও,
চশমাই করবো কি? কোনটা টানি এটা তো টানলাম
ওটা আঙ্গুল দিয়ে ধরো, হ্যাঁ, তারপরে এই মাথা টান দাও। এটা সুন্দর বান পড়ছে।
হয় না, যেটা বেঁচে পারছে না আমার। এই মাছ গেছে খুশি হয়েছে, খুশি হচ্ছে উল্টো আমার তো এমন থেকে বুকে যাই তাহলে হইব, উল্টো হচ্ছে তো।
আজকে রান্না করতেছি মসুর ডাল আর কলমি শাক রান্না করবো মাছ দিয়ে। তো সবই মোটামুটি রেডি আছে। কলমি শাক কোটা হয়েছে, এর সাথে ছোট ছোট করে বেগুন কাটছি, বেগুন দিব। তো মাছ আছে, এটা হচ্ছে কালি বাউস মাছ। তো ডালও সোমবারের সময় হয়ে আসছে, ডাল সোমবার দিয়ে দেবো এখন। ডাল সোমবার দিয়ে দেবো।
ডাল হয়ে গেছে, এখন শাক ভাজি করবো। মাছ ভাজি হচ্ছে, মাছ ভাজি করলে আমি তারপরে শাক দিব। বেশ গরম পড়ছে, বেশ বাতাস ছিল, আজকে বাতাস আছে কিন্তু তুলনামূলকভাবে কম আর কি। যে গরম পড়ছে মনে হয় বৃষ্টি আসবে, এটা কোনো ভুল নয়। আকাশটা এখনো পরিষ্কার আছে, কিন্তু পরিষ্কার বেশি সময় থাকবো না, গরমের যে অবস্থা, বৃষ্টি চলে আসবে। এখন শাক দিয়ে দেবো। এখন এখানে প্রথমে দেবো ধনিয়া পাতার মতো সেন্ট আসে পাতাটা, এখানে আছে রসুন, এখানে আছে জিরা বাটা, তারপরে মাছ দিয়ে দেবো। মাছটা গুঁড়া গুঁড়া করা আছে। হয়ে গেছে প্রায়, একটু সময় ঢেকে দেবো তাহলে হয়ে যাবে। শাক ভাজি হয়ে গেছে, এখন নামাবো। ঝুলে হয়ে গেছে।
তরকারি কেমন হয়েছে কাকা?
খাইয়া খাইয়া ন আয় আয় কমুকে
না খান,
খেয়ে দেখে
এখন খাওয়া দাওয়া করে আইছি এই মাত্র।
আছে কি কলমি শাক, কলমি শাক দিছি, বেগুন দিছি, মাছ আছে। কেমন হয়েছে খাইয়া? পান খান তুই ভাই?
হ্যাঁ খাইছি মা, খাইছি, আপনি খানা।
শাক বলতে ভালো লাগে, ঠিক মতো রান্না করা পারে। আমি তো রান্না পারি না, তারপরেও খারাপ হয় না, তাই না?
হুম
না। মানুষে কয় কি, মানুষে কয় কি মানে যে রাখে কৃষ্ণ মারে কে, মারে কৃষ্ণ রাখে কে।
হুম
তাই আমার ছোটকালের একটা ঘটনা মনে পড়ছে। আমার নয় কি বর্ষা বছর এরা যাইব খাজনা দিবেন নাকি।
হুম খাজনা
এই জামুর কি জান নাকি। তো আমি পোলা ভাগ
কিরকম বয়স
মনে কর 6-7 বছর সাঁতার চিনি না। নৌকায় ডিঙ্গি জ্যাঠা বাবা আর বাঘা জরুদা, এই আমি খালি যাম এখন নগে নিয়ে আনলো। কোনো জামুর কি, ওই যে জামুর কি যাইতে নদীতে তো জান নাগে উবুল কি আছে না, ও জ্যাঠা কি করছে ডিঙ্গি নাই বাদাম কানি কানি বাইন্দা দিছে যারা কান্নাকে পাতায় বইটা ধরছে ডিঙ্গি না চমকা বাতাস হয়। হ্যাঁ কানে সাইজাই দিয়ে আর নাই না ওখানে বুইটাকে লোক
নদীতে?
ডিঙ্গি।
না খালি বেড়ে গেল গা, না ভরা সাল।
ও না বলে না, আমি জ্যাঠা বাবা আর জোরদা
ও
চারজন।
চারজন। জোরদা আবার হাতার চিনছে, আমি হাতার চিনি না। এই কি কি করবো সে আমার এই দুইজনে দইরে হাতুর ব্যাপার, আমি খালি কোন নাক জাকিয়ে রইলাম। ওবলকে আল্লাহ কুসরা গুসরা মানুষ ওই বিপদে পড়ছে, তাহলে আর গুছে নাইলে না।
আই গেল না।
একটা নাও তার আবার কি করছে, তার আবার আমাকে নাগাল ওই বাদাম দিয়ে মেলা করছে নাও বড় বাদাম নষ্ট সব আমাকে না দেখে তারা করছে বাদাম না নামিয়াই না খালি মুখে আইটা করছে। আর সেটা করছে আগে বাদাম সাহেব দাও তারপর আও। তারপরে তারা এলো, তার এই নাই উঠি আমাকে ডিঙ্গি তারপরে কি রইলই উন্নয় আনছিলাম
কোন আনছিলেন? কই গান গেছাল?
শুকাইছে গাং, তারপরে নিয়েছে না।
হ্যাঁ হ্যাঁ, খেলা বলে নাও খেয়ে খেলে ফেললাম ওই জায়গা চাল নাও।
নাও কিছু বেঁচে আছে জানা হলে তো একটা ডিঙ্গি পড়ছে না, তার উন্নয় গেল।
আগে তো প্রচুর স্রোত থাকছে নদীতে,
হুম
ভালোই কিছু স্মরণীয় ঘটনা থাকে, তাই না?
ঘটনা।
তো গল্পে গল্পে আমাদের খাওয়া প্রায় শেষের দিকে। এদিকে আবার তহিবের আছে, তহিবের সাথে আমরা গল্প করতেছি। ডালটা আজকে ভালো হয়েছে। দিন তো মোটামুটি ভালোই হলো তহির ভাই।
হুম।
রাতে যে কেমন করে, রাতে তো প্রতি রাতে বৃষ্টি হয়,
আজকের দিনটা খুব সুন্দর, আজকের দিনটা খুব সুন্দর গেল।
আর দিনটা ভালো গেল।
বৃষ্টি মানে রাতে যাইব।
তো এত সময় ধৈর্য ধরে যারা আমাদের সাথে আছেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর আমাদের পাশে থাকেন।